পঁয়ত্রিশটা পুকুর ইতিমধ্যেই ভরাট হয়ে গেছে। আমরা বারবার বিএলআরও দপ্তরে ডেপুটেশন দিয়েছি, তিনবার বিএলআরও বদল হয়েছে তিন বছরে, পৌরসভা এবং প্রশাসনের প্রত্যক্ষ মদতে, এবং পুলিশ হচ্ছে নীরব দর্শক। এই জলের অভাব, আজকে কলকাতায় যে আগুন লাগলো, এতগুলো দোকান পুড়ে গেল, জল নেই, নেভানোর জন্য জল নেই। আর ভাটপাড়া পৌরসভা, বিএলআরও এই সবটা নিয়ে একটা লুটেপুটে খাওয়ার রাজত্ব তৈরি হয়েছে। পুকুর ভরাট করছে, সেই জমি বিক্রি হচ্ছে, এবং একটা মানে কি বলবো বিশৃঙ্খলা, চূড়ান্ত বিশৃঙ্খলা, প্রশাসনিক ব্যর্থতা। এবং এই সরকার, এই পৌরসভা এবং থানা প্রশাসন এরা একেবারে চোখ বুজে রয়েছে। এতগুলো পুকুর ভরাট হয়ে গেল, থানা প্রশাসনের বিএলআরও দপ্তরের কোনো হুঁশ নেই, থানার কোনো হুঁশ নেই, পৌরসভার কোনো হুঁশ নেই। আসলে এখান থেকে সব পেছন দরজা দিয়ে কামাই আছে, কিছু টাকা পয়সার ভাগ বটোয়ারা আছে, তার জন্য হচ্ছে না।
ভাইস চেয়ার
পৌরসভাতে বারবার গেছি, তখন এই তথ্যগুলো নিয়ে গেছি, উনি বলেছিলেন দেখবে। তো ব্যর্থ মানে তাহলে ভাইস চেয়ারম্যানও ছিলেন, চেয়ারম্যান তো কথা বলেন না, ভাইস চেয়ারম্যান কথা বলেছিলেন।
কে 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 চেয়ারম্যান কেন কথা বলেন?
চেয়ারম্যান বলতে পারেন না, হয়তো কোনো ব্যাপার আছে, আমি বুঝতে পারছি না। যাই হোক ছেড়ে দেন, অসুস্থ হতে পারে।
অসুস্থ।
উনি কথা বলেন না, উনি ভাইস চেয়ারম্যানই কথা বলেন, সব ব্যাপারে ভাইস চেয়ারম্যানই বলেন। আর ভাইস চেয়ারম্যান বলার পরে আমরা দেখলাম সেই পুকুরগুলো ভরাট হলো, এবং বিএলআরও দপ্তরে গেছি, তিনবার গেছি, আবার তিন বছরে তিনবার দেখেছি তিনজন তিনজন বিএলআরও, বিএলআরওর পরিবর্তন হয়ে গেছে। থানায় গেছি, ডেপুটেশন দিয়েছি, এলাকার মানুষ প্রতিবাদ করেছে, দলমত নির্বিশেষে প্রতিবাদ করেছে, কোনো দলের ব্যাপার না, সকলে প্রতিবাদ করেছে। তারপরে এই পুকুরগুলো ভরাট হয়েছে। মানে বৈচিত্র্য নষ্ট হয়েছে, জীব বৈচিত্র্য নষ্ট হয়েছে, এনভায়রনমেন্ট, প্রকৃতির উপর প্রভাব পড়ছে, জলবায়ুর পরিবর্তন হয়ে যাবে।
একটা পৌর একটা পৌরসভায়
পৌরসভা সম্বন্ধে অসংখ্য অভিযোগ, এই পৌরসভাতে ক্যাজুয়াল ওয়ার্কাররা মাইনে পায় না, এই পৌরসভাতে রাস্তাঘাট জল বেহাল অবস্থা, এই পৌরসভাতে এই পুকুর ভরাটের এর পেছনে তো আছে টাকা পয়সা মিশছে।
এই এই যে পুকুর ভরাট,
শুধু তো পৌরসভার গাফিলতি বললে হবে না, এর পেছনে তো কেউ আছে যাদের কাছে টাকা পয়সাগুলো যাচ্ছে, সেই জন্য পৌরসভাও চুপ, প্রশাসনও চুপ, থানাও চুপ, সরকারও চুপ, বিএলআরও চুপ।
ওই পুকুর সংস্কারের জন্য তো কেন্দ্র
কোন খাতে ভাটপাড়া পৌরসভাতে কোন খাতের টাকা কোন খাতে খরচা করছে কেউ জানে না। এরা যখনই বলে বলে টাকা নেই, যখনই বলে টাকা নেই, আবার কোন খাতে কিছু বলবেন।
পৌরসভার কাউন্সিলর বলছেন সুকেশ বিশ্বাস।
বললাম তো জলবায়ু জলবায়ু নষ্ট করে দিচ্ছে, আর কিছু বোঝে না কি এরা? এরা কাউন্সিলর হয়েছে কামিয়ে নেবার জন্য, গুছিয়ে নেবার জন্য, এবং এদের মদতেই তো এইসব হচ্ছে। এসব এই যে এইগুলো, এগুলো কি এদের মদত ছাড়া হয়েছে? আপনি বলতে পারেন এগুলো কি এদের মদত ছাড়া হয়েছে? একটা হয়েছে এদের মদত ছাড়া?